বাংলাদেশকে এই ক্রমাগত পাকিস্তান হয়ে যাওয়া দেখে আমি বুঝি, বুঝতে পারি যে মুক্তিযুদ্ধের মতোই একটা গেরিলা যুদ্ধ খুব আসন্ন।
Sheikh Hasina সরকার যেটির সূচনা করেছিল, নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত, প্রত্যেকটি ঘটনাকে শাস্তির আওতায় নিয়ে আসা নিরপেক্ষভাবে, আমি বিশ্বাস করি যে সেই ধারাবাহিকতায় ভবিষ্যতে নতুন করে আবার পুনরুজ্জীবিত হবে এবং সেটির মাধ্যমে আবারও বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে, Sheikh Hasina র নেতৃত্বে, জনগণের নেতৃত্বে আবার একটি গণতান্ত্রিক ধারাবাহিকতায় প্রতিষ্ঠিত এবং যারা অপরাধগুলো কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত রয়েছে, ফৌজদারি অপরাধ করেছে, আইনগত অপরাধ করেছে এবং যেটির মাধ্যমে বিত্ত বিভব লুটপাটের অংশীদার হয়েছে, আমরা আমি দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি যে তারা সবাই আইনানুগ প্রক্রিয়ার আওতায় আসবেন এবং যার যার শাস্তি অবশ্যই সেটি ভবিষ্যতে নিশ্চিত করা হবে।
যেই সাপ আমাদেরকে ছোবল দিয়েছে, ওই সাপ ওই বিষ নামাতে বাধ্য হবে, because ঝড় তাদের দিকেও ধেয়ে এসেছে। তাদেরকে সিঙ্গেল আউট করেছে, তাদের বিচারের চেষ্টা করা হচ্ছে, এবং এই যে ঝড় ধেয়ে আসছে, ওঝার যখন টের পাবে খেলা তখন হবে। আর অন্যদিকে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য ইন সাম কনটেক্সট এই ধাক্কাটা সাপে বর হয়েছে কেন জানেন? আজকে দুধ এবং পানি আলাদা হয়েছে।
অব্যাহত আন্দোলন সংগ্রামের মাধ্যমে দখলদার সরকারের বিদায় ঘন্টাটি, এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ একটা বৃহত্তর গণতান্ত্রিক ঐক্য গড়ে তুলবে। আমাদের তরুণেরা গণতন্ত্রের দাবিতে, মুক্তিযুদ্ধের দাবিতে তারা আর আবারও গর্জে উঠবে এবং বাংলাদেশের এবারে যে রাজনৈতিক আন্দোলনটি বাংলাদেশে তৈরি হোক এবং এটি একই সঙ্গে সামাজিক আন্দোলন, রাজনৈতিক আন্দোলন এবং একই সঙ্গে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা রয়েছে, যারা সুনাগরিকতার পরিচয় দিবেন, যারা প্রশাসনিকতা, আইনের শাসন, সাংবিধানিক প্রতি সম্মান রাখেন, আজকে যাদেরকে ত্রস্ত করে, যাদেরকে বোবা করে রাখা হয়েছে, মুখ বন্ধ করে রাখা হয়েছে, আমি মনে করি যে বাংলাদেশের সকল মানুষ মুক্তিযুদ্ধ এবং গণতন্ত্রকে কেন্দ্র করে আজকে একটা বৃহত্তর ঐক্য গড়ে তোল এবং সেই ঐক্য গড়ে তোলার মাধ্যমে আন্দোলনের মাধ্যমে সরকারের বিদায় হবে।
আমি একটু আমি একটু আমি আপনাকে আপনাকে আমি এখানে একটা আরেকটা সম্পূরক প্রশ্ন দিতে চাই, সেটি হচ্ছে আহ যেখানে সবগুলো প্রতিষ্ঠানকে একেবারেই পঙ্গু করে দেয়া এবং আহ অকার্যকর করে দেওয়া হয়েছে, সেখানে ছাত্রলীগকে নিষিদ্ধ করে কি আহ সেটাও কি আরেকটি নয় যে ছাত্রলীগ সবসময় কিন্তু ভাষা আন্দোলন ছাত্রলীগ নেতৃত্ব দিয়েছে, একাত্তরের নেতৃত্ব দিয়েছে, ছাত্রলীগের যে ভূমিকা বাংলাদেশের প্রত্যেকটা আন্দোলনের সাথে, ছাত্রলীগের মাধ্যমে যাতে তরুণরা সম্পৃক্ত হতে না পারে আবারও নতুন করে দেশের পক্ষে লড়াই করার জন্য, সেটা কি আরেকটি কারণ না? ছাত্রলীগকেও তো তা নিষিদ্ধ করার মধ্যে দিয়ে থামিয়ে দেওয়া হয়েছে। ছাত্রলীগ তো আজকে নিষিদ্ধ, আপনারা তো চাইলেও স্বাধীনভাবে বাংলাদেশের জনগণের জন্য কিছু করতেও পারছেন না। আমি একটু পরে আমি নিঝুম ভাইকে এই প্রশ্নটা করবো ছাত্রলীগকে নিয়ে।
দেখুন কেন দেখুন আইনান বাংলাদেশ ছাত্রলীগকে এই যারা এই দখলদার সরকার, অবৈধ সরকার, যারা নিজেরাই আসলে এক প্রকার নিষিদ্ধ কিংবা বেআইনি, তাদের নিষেধাজ্ঞার কোনো আইনগত বৈধতা, কোনো ধরনের রাজনৈতিক বৈধতা, নৈতিক বৈধতা আছে বলে আমি মনে করি না। যে কারণে তাদের এই নিষেধাজ্ঞা আসলে বাংলাদেশের ছাত্র সমাজের কাছে কোনো গুরুত্ব বহন করে না। বরং এটি যে তাদের এক ধরনের ফ্যাসিস্ট রাজনীতি, ফ্যাসিস্ট বন্দোবস্ত তারা যে চালু করেছে, সেটার একটি টেক্সট বুক এক্সাম্পল হচ্ছে ছাত্রলীগকে এই তাদের এই তথাকথিত নিষিদ্ধ করা, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বন্ধ রাখা, নিষিদ্ধ করা, এগুলো হচ্ছে তাদের তারা যে সত্যিকার অর্থে ফ্যাসিস্ট রাজনীতি বাংলাদেশে পরিচালিত করছে, বা তারা যে ন্যূনতম গণতন্ত্রের প্রতি সংবেদনশীল নয়, মানুষের অধিকারের প্রতি তাদের যে ন্যূনতম সম্মানবোধটুকু নেই, এটি কিন্তু বরং তারই প্রমাণ। এটি আসলে তাদের তাদের আমি মনে করি যে তাদের চারিত্রিক সার্টিফিকেট, চারিত্রিক সনদ হচ্ছে যে এই এই নিষিদ্ধ করার তকমা দেওয়ার মাধ্যমে আসলে তারা নিজেদের স্বরূপটি আসলে আহ উন্মোচিত হচ্ছে। এবং বাংলাদেশ ছাত্রলীগকে দেখুন, আজকে বাংলাদেশ ছাত্রলীগ তাহলে সবকিছুই ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত নিষিদ্ধ করে দিচ্ছে। এই ছাত্র বাংলাদেশের পতাকার ডিজাইনের ছাত্রলীগ পতাকাকে নিষিদ্ধ করে দিক। আমাদের জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীত হওয়ার পেছনে বাংলাদেশ ছাত্রলীগের প্রস্তাবনা, দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম সেটি রয়েছে, সেটিকে নিষিদ্ধ করেছে। আমাদের স্বাধীনতার ইশতেহার এটি তিন মার্চ পাঠ করা হয়েছে, সেটি ছাত্রলীগের, সেটিকে নিষিদ্ধ করে দিক। ছেলেমেয়েরা ভবিষ্যতে যখন আমার ভাইয়ের রক্তে রাঙানো গাইতে গাইতে যাবে, সেটিও তো ছাত্রলীগের কারো না কারো লেখা, সেটি নিষিদ্ধ করে দেয়। আসলে তো বাংলাদেশ ছাত্রলীগ তো বাংলাদেশের ইতিহাসের পরতে পরতে বাংলাদেশ ছাত্রলীগ মিশে রয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ তো বাংলাদেশের ইতিহাস, ভবিষ্যৎ, বর্তমান এবং আধুনিকতার সমন্বিত বাংলাদেশ ছাত্রলীগ কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে। এবং এই নিষিদ্ধ করে আপনি অতীতে কি ছাত্রলীগকে দমিয়ে রাখতে পেরেছেন? দখলদার ইয়াহিয়াও পারেনি, দখলদার পারবে না। যে কারণে আজকে আমি যেটি মনে করি যে আমাদের বাংলাদেশ ছাত্রলীগ এই পরিবর্তিত বাস্তবতা, এই চ্যালেঞ্জিং বাস্তবতায় বাংলাদেশ ছাত্রলীগ আরো বেশি সংগ্রাম মুখর হচ্ছে, বাংলাদেশ ছাত্রলীগ আরো শক্তিশালী হচ্ছে, বাংলাদেশ ছাত্রলীগ আরো প্রাসঙ্গিক হচ্ছে। আজকে বাংলাদেশের রাজনীতিকে যখন এক ধরনের সম্পূর্ণভাবেই উগ্রবাদী রাজনীতির দিকে ঠেলে দেওয়া হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক ভারসাম্য যেখানে নষ্ট করা হয়েছে, বাংলাদেশের প্রতিযোগিতা রাজনীতির পরিবেশটি নষ্ট করে বাংলাদেশের ছেলে মেয়েদের পছন্দ করার স্বাধীনতা যেখানে ক্ষুণ্ণ করা হয়েছে, এবং গত চোদ্দ পনেরো মাস ধরে বাংলাদেশে দেখুন যে কিভাবে কোটি যে হয়েছে, কিভাবে কিভাবে চাঁদাবাজির ঘটনাগুলো কিভাবে ঘটেছে, সরকারি সুবিধা নেওয়ার ঘটনাগুলো কিভাবে ঘটেছে, সুপারিশগুলো কিভাবে করা হয়েছে। আমার তো মনে হয় যে সিলিকন ভ্যালিতে আপনি সিলিকন ভ্যালিতে আপনি এমন কোন স্টার্ট আপ প্রকল্প পাবেন না যেখানে রাতারাতি এইভাবে এত কোন ধরনের বিনিয়োগ ছাড়া এত ধরনের রাতারাতি শত কোটি টাকা মালিক হয়ে যায়, লাইসেন্সের মালিক হওয়া যায়, বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য বরাদ্দ পাওয়া যায় এবং এক ধরনের লাইফ স্টাইলে কি ধরনের পরিবর্তন আসছে।
মানে তো ছাত্রলীগ নেই।
এটি কি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের তরুণ প্রজন্ম তাদের কাছ থেকে আপনি আড়াল করতে পারবেন? মানুষ তো দেখছে যে আপনার এই বিত্ত বৈভবের পেছনে রহস্য কি। আপনি এত বড় বড় কথা বলছেন, আপনার আপনার এই নৈতিকতার ভিত্তি কি, আপনার কতটুকু সততা রয়েছে, আপনার নৈতিক ভিত্তি কতটুকু রয়েছে, আপনি গণতন্ত্রের প্রতি, আইনের শাসনের প্রতি কতটুকু দায়বদ্ধ, কিন্তু বাংলাদেশের মানুষের সামনে পরিষ্কার হয়ে গেছে। এবং এই প্রজন্মই, আমি বিশ্বাস করি যে আমাদের তরুণ প্রজন্মই এটির বিরুদ্ধে আসলে প্রতিরোধ গড়ে তুলবে। এবং যারা আজকে তরুণ প্রজন্মকে ব্যবহার করছে, এক হচ্ছে যে লাশের রাজনীতি কায়েম করেছে, মানুষের মায়ের কোল খালি করে তারা নিজের এক একজন উপদেষ্টা হয়ে বসেছে, নিজেদের ব্যাংক ব্যালেন্স বাড়িয়েছে এবং বিচার করা যাবে না সেটা তারা ইন্ডেমনিটি দিয়ে তাদের তার নিজেরাই নিজেদেরকে দায়মুক্ত করেছে। তো যে কারণে আজকে বাংলাদেশ ছাত্রলীগ, আমি মনে করি যে আজকে আমাদের এই যে লড়াইটি রয়েছে এটি আসলে গণতন্ত্রের জন্য, অধিকার প্রতিষ্ঠা করার জন্য। এটি ক্ষমতায় যাওয়ার কোনো ক্ষমতায় যাওয়ার কোনো এক ধরনের দর কষাকষি সেটি নয়, এটা হচ্ছে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার লড়াই। এটা হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠার লড়াই, যে আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে Sheikh Hasina সরকার যেটির সূচনা করেছিল, নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত, প্রত্যেকটি ঘটনাকে শাস্তির আওতায় নিয়ে আসা নিরপেক্ষভাবে, আমি বিশ্বাস করি যে সেই ধারাবাহিকতায় ভবিষ্যতে নতুন করে আবার পুনরুজ্জীবিত হবে এবং সেটির মাধ্যমে আবারও বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে, Sheikh Hasina র নেতৃত্বে, জনগণের নেতৃত্বে আবার একটি গণতান্ত্রিক ধারাবাহিকতায় প্রতিষ্ঠিত এবং যারা অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত রয়েছে, ফৌজদারি অপরাধ করেছে, আইনগত অপরাধ করেছে এবং যেটির মাধ্যমে বিত্ত বিভব লুটপাটের অংশীদার হয়েছে, আমরা আমি দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি যে তারা সবাই আইনানুগ প্রক্রিয়ার আওতায় আসবেন এবং যার যার শাস্তি অবশ্যই সেটি ভবিষ্যতে নিশ্চিত করা হবে।
অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন আপনি। আমি নিঝুম ভাইকে ছাত্রলীগের প্রসঙ্গেই জিজ্ঞেস করব। দেখেন, শিক্ষার্থীদের যে তথাকথিত Yunus সাহেব বলেছেন ওনাকে শিক্ষার্থীরা নিয়োগ দিয়েছে, তো সেই শিক্ষার্থীদের নিয়োগপ্রাপ্ত Yunus তার এই চোদ্দ মাসে আমরা দেখেছি ছাত্রলীগের বহু শিক্ষার্থী তারা কিন্তু শিক্ষা থেকে বঞ্চিত, তারা পড়াশোনা করতে পারেনি, তারা শিক্ষাঙ্গনে যেতে পারেনি, তারা পরীক্ষার হল থেকে একদম শারীরিক নির্যাতনের শিকার হয়ে তারপর কারাগারে গেছে। সেখানে ছাত্রলীগের নারী কর্মীও কিন্তু রেহাই পায়নি এবং অত্যন্ত নৃশংসভাবে তার উপরে কিন্তু মব হামলা চালানো হয়েছে। এই যে আজকে এই যে পরীক্ষা হয়েছে, পরীক্ষার মধ্যে কত শিক্ষার্থী ছাত্রলীগের ঝরে পড়েছে যারা পরীক্ষা দিতে পারেনি। কারাগারে থেকেও কিছু শিক্ষার্থী কিন্তু পাশ করেছে তাদের মানে অদম্য ইচ্ছার কারণে। এই যে একটা বড় মানবাধিকার লঙ্ঘন এখানে এবং দ্বিচারিতা, পাশাপাশি ছাত্রলীগকে যে কারণে নিষিদ্ধ করা হলো তার চেয়েও অধিক অপরাধের জন্য কিন্তু ইন্ডেমনিটি দিয়েছে জঙ্গিদেরকে, কিশোর টোকাইকে, সন্ত্রাসীদেরকে। এই যে এই যে এই যে বিষয়গুলো, আইনি ব্যাখ্যা তো আসলে কিছু নেই, অবৈধের কাছে তো আর আইনের কিছু নেই, কিন্তু পুরো বিষয়টাকে, মানবাধিকার লঙ্ঘন পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আপনার মানবাধিকার লঙ্ঘন বলতে প্রথমেই যদি আপনি নিষিদ্ধের প্রশ্নটা আসে, তাহলে এই পুরো ঘটনাটার ভেতরে তারা তাদেরকে নিয়েই আপনার আন্দোলন করেছে যারা হচ্ছে যে উনিশশো একাত্তর সালে গণহত্যার দায়ে এবং পরবর্তী সময়ে বাংলাদেশ বাংলাদেশের যেই সরকার তারা অগাস্টের এক বা দুই তারিখে আপনার একটি অধ্যাদেশের মাধ্যমে এবং একটি প্রজ্ঞাপনের মাধ্যমে ইতিমধ্যেই জামাতকে নিষিদ্ধ করেছে। তারা একটি নিষিদ্ধ পার্টিকে নিয়েই আসলে আন্দোলনগুলো করেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, সেদিন আমি দেখলাম যে নিউ এজ পত্রিকার একজন সাংবাদিক আছে, নুরুল কবির মনে হয় ভদ্রলোকের নাম, আমি ওনার একটা প্রোগ্রাম দেখছিলাম, হি রাইটলি সেইড যে আপনি একাত্তর সালে গণহত্যাকারী হিসেবে দুটো মানে অনেকগুলো অনেকগুলো রাজনৈতিক দল, অনেকগুলো সংঘের মধ্যে দুটো বড় অস্তিত্ব ছিল, একটি হচ্ছে জামাতে ইসলামী এবং আরেকটি হচ্ছে জামাত ইসলামের যে ছাত্র সংগঠন, ছাত্র আপনার এটাকে কি জানে বলে, তখন সে সময় ছিল
ছাত্র শিবির, ছাত্র শিবির
না, ছাত্র সংঘ, ছাত্র সংঘ,
ইসলামী ছাত্র সংঘ।
আচ্ছা,
ইসলামী ছাত্র সংঘ এবং জামাতি ইসলামী, এরা দুইজন গণহত্যা করেছে এবং তাদের বিচার কিন্তু আদালতে পেন্ডিং ছিল। তাদের অলরেডি আপনার কিন্তু ই করা হয়েছে, তাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল, হাইকোর্ট থেকে সেটা নিশ্চিত করা হয়েছিল, আপনারা জানেন সেটা। এখন মানে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে আপনি যখন এই এই আলোচনাটা করছেন যে ছাত্রদের মাধ্যমে তিনি এসেছেন, পরবর্তী সময় অনেক ছাত্রদেরকে তিনি পরীক্ষা দিতে দেননি, টর্চার করেছেন, মেরে ফেলেছেন। আমি না কেন এই আলোচনাতে যেতে চাই না, এই আলোচনাতে গেলে আমার কাছে যেই জায়গাতে মনে হয় আমি একটা বৈধতা দেওয়ার চেষ্টা করছি যে আমি Yunus এর কাছে আশা করছি যে তারা মানে মানে ট্যাসিটলি বা মৌনভাবে আমি ওর কাছে একটা একটা এক্সপেকটেশন আমার, যেটাকে আমরা আইনের ভাষাতে অনেক সময় বলি হচ্ছে লেজিটিমেট এক্সপেকটেশন, যে লেজিটিমেট এক্সপেকটেশনটা হচ্ছে এমন যে ওর কাছে আমরা ডাইরেক্ট অর ইনডাইরেক্ট আশা করছি যে ছাত্রদেরকে ও তো এসেছেই খুন করবার জন্য।
না আশা করতে পারি না।
মানে পুরো পুরো যদি ধরেন আমার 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 ভাবনার প্যাটার্নটা যদি এটা হয়, আপনাকে আপনাকে আমি আরেকটু বড় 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 আকারে বলি, এই যে আমরা আলোচনাগুলো করছি, এখন আলোচনাটার জায়গাটা হচ্ছে যে ছাত্রদের উপরে আপনার অত্যাচার, বাংলাদেশ ছাত্রলীগের উপরে অত্যাচার এন্ড এন্ড আদার্স।
আমি খালি একটু একটু ফুটনোটের মতো বলি, অথচ ওরা কিন্তু এই ছাত্রলীগ থাকা অবস্থায়, বঙ্গবন্ধু কন্যা থাকা অবস্থায় সব রাজনৈতিক দলের ছেলেরা মেয়েরা কিন্তু নির্বিঘ্নে পড়াশোনা করেছে।
ডেফিনেটলি ডেফিনেটলি ওগুলো তো মানে ওই কথা বলতে গেলে আমি একটু বলি, সেটা হচ্ছে যে এখানে আমাদের অনেকগুলো দায় আছে।
বলে
এই দায় তো আমি আমি ব্যক্তি Nijhum Mazumder তো এই দায়টা এড়াতে পারি না। এই কারণে দায় ছাত্রলীগকে তো আমি নিজেও সমালোচনা করেছি, করিনি, করেছি, এবং ছাত্রলীগের অযাচিত সমালোচনা করেছি। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে সেই আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আমার সেই সমালোচনাগুলোর জন্য শুধু লজ্জিত হচ্ছি না, আমি এইটা ভাবছি যে কি একটা ভুলের মধ্যে জীবনযাপনগুলো করেছিলাম। কেন এই কথাটা বলছি দেখেন, ছাত্রলীগকে আপনি ইতিহাসের পাতা থেকে আপনি ছাত্রলীগকে ধরে ধরে আসেন, ছাত্রলীগ ইতিহাসে কি করেছে না করেছে, মুক্তি সংগ্রাম থেকে শুরু করে বায়ান্নর ভাষা আন্দোলন, তারপরে আপনি যদি মানে আপনি প্রত্যেকটা জায়গাতে আপনি যদি ধরেন ছাত্র ছাত্রলীগ প্রত্যেকটা জায়গাতে আপনি তাদেরকে পাবেন, প্রত্যেকটা রাডারই টাচ করতে পারবেন। আমি যদি সাম্প্রতিক সময়ের রাজনীতিগুলোকে বিবেচনা করি, আমি সেদিন একটা টকশোতে, সাদ্দাম এখানে আছে, সাদ্দামের সামনে সাদ্দামের বলার কতটুকু ঠিক, আমি কিন্তু কয়েকদিন আগে একটা টকশোতে বলেছি যে আমি যদি আমার আমাদের ছাত্রলীগের রাজনীতির যে বারবার বলা হচ্ছে যে সাদ্দাম আর ইনান যখন ছাত্রলীগের দায়িত্বে আসলো, এই যে বলা হচ্ছে ছাত্রলীগের এই না সেই না হাবিজাবি, আমি তো ব্যক্তিগতভাবে সাদ্দামকে দেখেছি এবং সাদ্দামকে সামনাসামনি বলার থেকেও আমি অনেক মানুষকে অনেকবার বলেছি, আপনার একবারও মনে হচ্ছে যে সাদ্দাম লাঠি নিয়ে মারামারি করার মতো ছেলে? মানে আমি জাস্ট আউট অফ ধরেন সাদ্দাম এখানে নাই, সাদ্দাম একটা লাঠি নিয়ে কাউরে মার দিতেছে, এটা না আমি এটা না আমি অনেক চেষ্টা করেও কল্পনা করতে পারি না যে সাদ্দামের হাতে একটা লাঠি, সাদ্দাম বা সাদ্দাম একটা হেলমেট পরেছে, হেলমেট পরে কাউরে মারার জন্য ছুটছে।
না,
Rather I found him in book shop. আমি পাঠক সমাবেশে গেছি, গিয়ে দেখি সাদ্দাম ওখানে বইপত্র খুঁজছে। আমার এত ভালো লেগেছে সাদ্দাম সামনে, সাদ্দাম বিব্রত হয় কিনা জানি না, মানে আসলে বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এমন যে এই ছেলেপেলেগুলো কিন্তু একটা নতুনত্ব দিতে চেয়েছে। আমি দেখেছি এরা কবিতা পাঠের আসর করেছে, সাদ্দামের বক্তৃতাগুলোতে তো দেখি জীবনানন্দ দাশের কবিতা, রবীন্দ্রনাথের কবিতা এবং খুবই পোয়েটিক তার ভাষণ। এই ছেলেগুলোকে দিনের পর দিন দিনের পর দিন আপনার প্রশ্নবিদ্ধ করা হয়েছে। আমরা কি করেছি আমরা কি করেছি অন্যদিকে অন the contrary, আমরা এদেরকে নানান ভাবে বলেছি আপনি এটা করলেন কেন, ওইটা করলেন, মানে সমস্ত তীর যখন ওদের দিকে আসছিল সেই তীরকে আমরা টান দিয়ে খোলার বদলে আমরা উল্টো ওদেরকেও বিদ্ধ করবার চেষ্টা করেছি। ইয়েস, আমি আমি যে আমি এই জন্যই বলি যে ছাত্রলীগকে কষ্ট তো আমিও কম দেইনি বা আমরাও কম দেইনি, ফলে ছাত্রলীগ একটা দীর্ঘ সময় সাফার করেছে। আজকে যে ছেলেটিকে, যে তোফাজ্জল, একটা সময় সে বরিশাল, একটা সময় সে ছাত্রলীগ করেছে, তাকে আজকে চোর বানিয়ে তাকে খাবার খাইয়ে the last supper, তাকে খাবার খাইয়ে মেরে ফেলেছে। মাসুদ, রাজশাহীর মাসুদকে তার মেয়ের জন্য ওষুধ কিনতে এসেছিল, মাসুদ মৃত্যুর আগে শুধু বলেছে আমি একটু পানি খাবো। এই যে আজকে জিএস নির্বাচিত হয়েছে রাজশাহীতে সালাউদ্দিন আম্মার, এই আস্ত শিবিরের পোনাটা তার দলবল নিয়ে এই মাসুদকে খুন করেছে। আজকে আমরা সেই বাংলাদেশে কি দেখেছি? সেই বাংলাদেশে দেখেছি সেই ছেলে রাজশাহী ইউনিভার্সিটির সাধারণ সম্পাদক হয়েছে ডাকসুর, ডাকসুর তো না, রাকসুর। হ্যাঁ, তো এই হচ্ছে সিচুয়েশন। ফলে আপনি না, আমি ওই জায়গাটাতে আলোচনা করবই না যে Yunus আহ ছাত্রলীগকে, ছাত্রলীগের ছেলেপেলেদেরকে পরীক্ষা দিতে দেয়নি, ছাত্রদের উপর দমন পীড়ন করছে, ও তো এসেছে এইটার কারণে। Rather I will focus my points into another issues. কিরকম? সেটা হচ্ছে যে যখন আমরা চুয়ান্ন বছর ভালো মন্দ মিলিয়ে যখন একটা মুক্তিযুদ্ধকে একটা শেপে আমরা এনেছি, এর মধ্যে অনেক ঘটনা ঘটেছে মুক্তিযুদ্ধের পরে। গত পনেরো বছরের কথাই যদি আমরা ধরি না কেন, বাংলাদেশ আওয়ামী লীগের সময় মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, আমাদের কালচার, কৃষ্টি, আমাদের ভাবনা, মননের জগৎ যেমন একদিকে ফ্লরিশ করেছে, একদিকে বিকশিত হয়েছে, অন্যদিকে একটা ইনভিজিবল কান্ট্রি আমাদের মাটির, আমাদের পায়ের নিচে ছিল, যাকে আমরা চিনতে পারিনি। যেমন আমরা পয়লা বৈশাখে যখন আমরা আহ মাছের ছবি এঁকেছি, আমরা যখন ইলিশের ছবি এঁকেছি, আমরা যখন প্ল্যাকার্ড এঁকেছি, আমরা যখন লাল শাড়ি সাদা লাল পাড় সাদা শাড়ি পরে, কিংবা আমরা লাল রঙের পাঞ্জাবি পরে আমরা প্ল্যাকার্ড নিয়ে ফেস্টুন নিয়ে আমরা উৎসব করেছি, আমরা কখনো ভাবিনি যে আমাদের ঘাড়ে হিজবুত তাহরির নিঃশ্বাস ফেলেছিল, আমাদের ঘাড়ে জামাতিরা নিঃশ্বাস ফেলেছিল, এইটা চিন্তা করে একবার আইসা নেই। আমরা ওই একবার আইসা নেই এই লাইনটা আমরা কখনো শুনতে পাইনি। ব্যর্থতার জায়গা আমাদের ওইখানে। তো এরা তো আমাদের অল the time আমাদেরকে এইভাবে দেখেছিল যে ক্ষমতায় আসলে ছাত্রলীগকে মেরে ফেলবে, খুন করে ফেলবে, পড়তে দিবে না, এই করতে দিবে না। কিন্তু আমরা কি আরেকটা ফোকাস থেকে দূরে সরে যাচ্ছি? ফোকাসটা কোন জায়গাতে? দেখেন, মূলত এটি একটি ইন্টারন্যাশনাল প্ল্যানে এবং একটি ছকে এই পুরো ঘটনাটা ঘটেছে। ইন্টারন্যাশনাল প্লেয়াররা ব্যবহার করেছে সেই সব শক্তিদেরকে যারা মুক্তিযুদ্ধের উপর একটা ঘৃণা পোষণ করত। তাহলে আমি তিনটা পোর্শনে ভাগ করি। একটা হচ্ছে মুক্তিযুদ্ধ এবং তার শক্তি মিত্রসমূহ, আরেকটা হচ্ছে লোকাল কোলাবোরেটররা, এই লোকাল কোলাবোরেটররা বড় হয়েছে, বিকশিত হয়েছে। থার্ড অ্যাক্টর হচ্ছে ইন্টারন্যাশনাল শক্তিরা। এই ইন্টারন্যাশনাল শক্তির মধ্যে একটা হচ্ছে বড়সড় শক্তি আমি বলে নিব আমেরিকা, বা একই সাথে ইউরোপিয়ান ইউনিয়ন। ওরা বার্মা অ্যাক্ট করেছে টু থাউজেন্ড টোয়েন্টি টু। আপনি বার্মা অ্যাক্টটা যদি পড়েন, যেটি দুই হাজার বাইশ সালে প্রকাশিত হয়েছে, ওদের সিনেটে পাশ হয়েছে, সেই বার্মা অ্যাক্টটা ছাপ্পান্ন পাতার একটা আইন। সেই আইনের ভেতরে বলা আছে তারা বার্মাকে বাঁচানোর জন্য, সেখানে ডেমোক্রেসিকে রিস্টোর করবার জন্য তারা কি কি করবে। তারা এটাও বলেছে যে বার্মার যে তেল গ্যাস খনিজ সম্পদ আছে, খেয়াল করবেন, বার্মার তেল গ্যাস খনিজ সম্পদ আছে, এগুলোকেও আপনার রক্ষা করা প্রয়োজন, কারণ এইখান থেকে প্রাপ্ত অর্থ দিয়েই বার্মিজ আর্মি খুন খারাপি করছে। তো আপনার যখন আপনার যখন আমেরিকা এরকম একটা আইন করে, এরকম একটা আইন করে তারা একটা প্ল্যান করে দুই হাজার বাইশ সালেই, বুঝতে হবে ইন্টারন্যাশনাল প্লেয়াররা এখানকার রেজিম চেঞ্জ করেছে, এইটা চিন্তা করে যে এইখানকার যারা লোকাল কোলাবোরেটররা আছে, এই লোকাল কোলাবোরেটররা টেক কেয়ার করবে হচ্ছে তাদের সাহায্যে আওয়ামী লীগকে বা মুক্তিযুদ্ধের শক্তিকে, আর অন্যদিকে ইন্টারন্যাশনাল খেলাটা খেলতে থাকবে। যেমন তারা আপনার জিসোমিয়া চুক্তি করতে চায়, আকসু চুক্তি করতে চায়, তারা বাংলাদেশের সাথে একটা ট্রেড ডিল করেছে যেটা দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে, বার্মা অ্যাক্ট করেছে। ফলে আপনাকে একই সাথে এই আলোচনাটাও করতে হবে যে বাংলাদেশে আজকে আপনি এই যে জুলাই সনদ, ছাত্রলীগের উপর অত্যাচার, মানবতা হরণ এন্ড এভরিথিং হচ্ছে, এই জিনিসটার আড়ালে আরেকটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্লেয়াররা আমাদের এই ল্যান্ডের আশেপাশে অবস্থান নিচ্ছে। ওদের এই অবস্থানকালে আপনি দেখতে পাচ্ছেন Yunus কে, আপনি দেখতে পাচ্ছেন এই জসিমউদ্দিন রাহমানিকে, আপনি দেখতে পাচ্ছেন এদেরকে। কিন্তু আমি মনে করি এদেরকে ডিঙিয়ে আপনার পশ্চিমকেও দেখার আলোচনাটা এবং দেখতে পাওয়ার আলোচনাটাও চালাতে হবে, কারণ মূল অ্যাক্টর তো তারা, এরা তো হচ্ছে চামচিকা। বান্দরকে যখন বান্দরের যখন খেলা হয়, আমি জানি না আপনি কখনো বান্দরের খেলা দেখেছেন কিনা, বান্দরের খেলার একটা বিশিষ্ট বৈশিষ্ট্য আমি বলি, বান্দরকে প্রথমে করে কি যে বান্দর নাচায়, সে প্রথমে বান্দরকে ঝুলির থেকে বের করে, বের করার পরে বান্দরকে কাতুকুতু দেয়, বান্দরের কান টিপে দেয়, বান্দর তখন আপনাকে নানান রকম খিচিয়ে মিচিয়ে এগুলো করতে থাকে। আপনি লক্ষ্য করে দেখবেন বান্দরের যে দাঁত কেলানি, বান্দর এসে আপনাকে একটা গুঁতা মেরে গেল, এর আড়ালে জাদুকর তার ঝুলি থেকে অনেক কিছু বের করে যেটা পরবর্তীতে সে প্রদর্শন করবে। ফলে ওই বান্দর খেলার মূল নায়ক যদি হয় আমেরিকা, তাহলে বান্দর যদি হয় তার ওই বান্দর, আর এই দর্শক এখন হয়ে গেছে আমরা। ওই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। সুতরাং দেশের এখন আলাপটা উঠছে যে আমাদের করণীয় কি, অনেক দর্শকরা এটা বলছে।
হ্যাঁ, করণীয়টা কি?
প্রাচী আপা, আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে এই দেশ এন্ড অফ the ডেতে মুক্তিযুদ্ধের, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের এবং একই সাথে প্রগতিশীল মানুষদের এই দেশ। জাস্ট আপনি এটা প্রথমে এটা লিখে রাখেন, এই দেশ আমাদের। এখন যারা এখানে আছে, আমরা একটা বান্দর খেলা দেখছি। আপনাকে আমি বললাম তো যে যেই সব অ্যাক্টররা অ্যাক্ট করবে, যেই যেই সাপ আমাদেরকে ছোবল দিয়েছে, ওই সাপ ওই বিষ নামাতে বাধ্য হবে, because ঝড় তাদের দিকেও ধেয়ে এসেছে, তাদেরকে সিঙ্গেল আউট করেছে, তাদের বিচারের চেষ্টা করা হচ্ছে। এবং এই যে ঝড় ধেয়ে আসছে, ওঝার যখন টের পাবে খেলা তখন হবে। আর অন্যদিকে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য ইন সাম কনটেক্সট এই ধাক্কাটা সাপে বর হয়েছে কেন জানেন? আজকে দুধ এবং পানি আলাদা হয়েছে। আপনি আওয়ামী লীগের শত্রু চিনেছেন, আওয়ামী লীগের মিত্র চিনেছেন, আপনি আওয়ামী লীগের কোর সমর্থকদেরকে চিনেছেন, আপনি তৃণমূলকে কাছে পেয়েছেন, আপনি ছাত্রলীগকে চিনেছেন, আপনি যুবলীগকে চিনেছেন, এবং আপনি বুঝতে পেরেছেন কারা আপনার লোক। আপনার জন্য এই মোমেন্টটা ইন সাম কনটেক্সট আপনার নিজের সংগঠনের জন্য, যেহেতু এই দেশ আজীবন দেখে রাখবে বাংলাদেশ আওয়ামী লীগ, তার একটা বিরতির দরকার আছে না? আমরা ওই বিরতির মধ্যে আছি, আর এই বিরতির মধ্যে এই জুলাই সনদ নামে বান্দরের খেলা দেখছি। এই হচ্ছে ঘটনা।
অনেক ধন্যবাদ। আমি সাদ্দামকে একদম শেষের দিকে সাদ্দামকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে এই বিরতিতে কিন্তু আমরা, আমার কাছে মনে হয়, আমি আপনার সাথে খুবই একমত নিঝুম ভাই, একদম এই কথাটা একদম হাড়ে হাড়ে সত্য এবং এটা হৃদয় দিয়ে অনুভব করি যে আমাদের কখনো কখনো দেখতে হয়। তো এই যে ঘরে বাইরে আমাদের শত্রু ছিল, আমি ঘরে বাইরেই বলবো বিনয়ের সাথে, যে বিভাজন ছিল, একটা অনৈক্য ছিল, সমালোচনার মানে আত্মসমালোচনার নামে আহ অন্য নেগেটিভ সমালোচনা ছিল, সেটা ঘরের মানুষদেরও ছিল, ঘরের বাইরেও ছিল। এমনকি এই বিপদের সময় দেখেছি বিভাজন তৈরি করতে কাউকে কাউকে সমালোচনার নামে ছুঁড়ে ফেলে দেওয়ার ষড়যন্ত্র করতেও দেখেছি। সেই বিভাজন, সেই অনৈক্য, সেই সেই ঘরের শত্রু, বিদেশি শত্রুদেরকে সরিয়ে দিয়ে বাংলাদেশ ছাত্রলীগ এবং বাংলাদেশ Awami League তৃণমূলকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে কি করে এগিয়ে যাবে? বা ছাত্রলীগ উনিশশো একাত্তর সালে যেভাবে জ্বলে উঠেছিল সেভাবে নিশ্চয়ই আবারও জ্বলে উঠবে।
ধন্যবাদ। আমাদের বানরের খেলা তো চলছে, এখন বানরের রুটি ভাগাভাগিও আমরা দেখছি, এবং এই এখন শেষ পর্যন্ত কিন্তু রুটি বাংলাদেশ, বাংলাদেশের মানুষের আপনি যদি দেখেন যে আমাদের সামাজিক সুরক্ষা খাতের আওতায় যে মানুষেরা ছিল তারা আজকে এই এই আওতার বাইরে চলে গেছে। আপনি দেখবেন যে ভ্রাম্যমাণ ট্রাকে খাবারের পেছনে কি লম্বা লাইন তৈরি হচ্ছে, মানুষের খাবারের অভাব, খাদ্য নিরাপত্তা সবকিছু কিন্তু ঝুঁকির মুখে পড়ে গেছে। তো সে কারণে আমি দৃঢ়তার সঙ্গে আবারও বলি, সেটা হচ্ছে আন্দোলনের মাধ্যমে আসলে পথ খুঁজতে হবে এবং একই সঙ্গে একটি যে যাত্রা আন্তর্জাতিকভাবে সেই জায়গাটিও আমি বিশ্বাস করি যে দৃঢ়তার সঙ্গে ধাপে ধাপে সেটি তৈরি হবে। এবং ছাত্রলীগ এই প্রতিকূল পরিস্থিতি ছাত্রলীগের কর্মীরা তো মোকাবেলা করছে, প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে সে শিখছে, ক্রমাগত জানছে, আরো বেশি লড়ার অনুপ্রেরণা পাচ্ছে। এই তরুণেরাই তো গোটা বাংলাদেশ এগিয়ে তুলছে। এবং এই সার্টিফিকেট নেই, ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য হয়েছে, ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু এই জীবনের জন্যই কিন্তু জীবনকে ভালোবেসেই জীবনের জয়গানের জন্যই কিন্তু ছাত্রলীগের ছেলেমেয়েরা ছুটে বেড়াচ্ছে, কারাগারে যাচ্ছে। হয়তো কে জানে কারাগারে তারা নতুন দিনে রোজ নামটাই বা হয়তো লিখছে, আজকে হয়তো তারা নতুন করে তাদের জীবনের ডায়েরি লিখছে, সংগ্রামের কথা লিখছে, আত্মস্থ হচ্ছে। আমরা অবশ্যই তো শিখছি, আমাদের অতীত চলায় বিচ্যুতি থেকেও তো আমরা শিখছি যে আপনি অনৈক্য বিভাজন যে বিষয়গুলো থাকে সেগুলো একটা একটা আরো বেশি চারিত্রিক শুদ্ধি, আদর্শিক শুদ্ধি, সেগুলো তো আমাদেরকে ক্রমাগত আরো শক্তিশালী করছে। যে কারণে এই পরিবর্তিত পরিস্থিতি ছাত্রলীগের কর্মীদের নৈতিক মনোবল আরো বাড়িয়ে দিয়েছে। এই লড়াই ঝঞ্ঝামুখর পরিবেশ ছাত্রলীগের কর্মীদের কর্মীদেরকে আরো নেতৃত্বের আসেন আসীনে সমাসীন করছে, ছাত্রলীগের নেতাকর্মীদের জীবনকে আরো সংগ্রাম মুখর করছে, তাদেরকে আরো রাজনৈতিক নেতৃত্বকে প্রতিফলিত করছে। এবং এই আমি মনে করি যে সাময়িক যে ঝড় বাংলাদেশের উপর এসেছে, এই সাময়িক ঝড় আসলে ভবিষ্যতের জন্য আরো একটি শান্তির সুনিপুণ একটা পথ চলা, আরো দীর্ঘস্থায়ী পথ চলা, দীর্ঘস্থায়ী সমৃদ্ধি বাংলাদেশ আসলে তৈরি করবে। এবং আমি মনে করি যে সেই যে লড়াই, সেই লড়াই কিন্তু আজকে হুট করে শুরু হচ্ছে সেটি নয়। এই লড়াই আসলে, এই লড়াইয়ের এই পর্বটি আসলে পাঁচই আগস্টের পর থেকে শুরু হয়েছে, যখন বাংলাদেশের মানুষ আবারও ঘুরে দাঁড়ানোর জন্য, কুক্ষিগত গণতন্ত্রকে উদ্ধার করার জন্য, এই মুক্তিযুদ্ধকে যারা ঘৃণা করে বাংলাদেশে আবার উগ্রবাদী সাম্প্রদায়িক রাজনীতি, মৌলবাদী রাজনীতির চাপিয়ে দিতে, তাদের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের মানুষের সে রাজনৈতিক সচেতনতা, রাজনৈতিক সক্রিয়তা, আত্ম উপলব্ধি এবং জনগণের জন্য আরো সঠিক রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের প্রবণতা, বাস্তবতা কিন্তু তৈরি হয়েছে। তো যে কারণে আমি মনে করি যে আমাদের এই যে লড়াই রয়েছে, এই লড়াইয়ের চলমান প্রক্রিয়ার মাধ্যমে আমরা সাফল্যের দেখা মিলবে, বাংলাদেশের জনগণের সাফল্যের দেখা মিলবে এবং সেটির মাধ্যমে এই দখলদার সরকারের পরাজয়ের মাধ্যমেই বাংলাদেশে একটি গণতান্ত্রিক রূপান্তর নতুন করে ঘটবে।
অনেক ধন্যবাদ। আমরা একদম শেষের দিকে, নিঝুম ভাই কি আহ এক দুই মিনিটে কিছু বলবেন?
হ্যাঁ, আমার আমার আসলে যা বলার আমি বলে দিয়েছি। আমার কাছে মনে হয় যে এই মুহূর্তটা, এই সময়টাতে বাংলাদেশ আওয়ামী লীগের এই মুহূর্তে যেটা করা উচিত, বা আমাদের আমাদের শুধু বাংলাদেশ আওয়ামী লীগ থেকে শুরু করে আওয়ামী লীগের আমাদের সকলে, এখন আসলে শুধু দল তো না, এখানে তো আসলে সোজা কথা হচ্ছে যে মুক্তিযুদ্ধের যেই পক্ষ বা প্রগতিশীলতার যে পুরো পক্ষটাই তো আক্রান্ত।
আমাদের না।
আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে আমাদের সংগঠিত হয়ে একসাথে সংগঠিত হওয়া এবং পরিকল্পনার মাধ্যমে সামনে এগিয়ে যাওয়া। আমি যখনই বলি একটা কথা যে আসলে আমি বাংলাদেশকে এই ক্রমাগত পাকিস্তান হয়ে যাওয়া দেখে আমি বুঝি, বুঝতে পারি যে মুক্তিযুদ্ধের মতোই একটা গেরিলা যুদ্ধ খুব আসন্ন। এবং অনেকেই আমার এই পুরো ব্যাপারটা নিয়ে অনেকে অনেকে একমত হন, অনেকে দ্বিমত হন। যখন যারা দ্বিমত হন তারা অত্যন্ত কর্কশভাবে দ্বিমত হন, হয়তোবা সেটার কারণও রয়েছে। কিন্তু যেই মানুষগুলো দ্বিমত হন তাদের অনেকেরই একসময় বুঝতে পারবে যে আমি যা বলছি এটা বাস্তব। কারণ এই বাংলাদেশকে তো আসলে এই বদ্বীপকে আমি কম দেখিনি, মোটামুটি আমার এই বয়সে যতদূর দেখেছি, যতদূর পড়েছি, এইটা মনে হয় একটা অসমাপ্ত যে যুদ্ধটাকে আমরা বলতাম উনিশশো একাত্তর সালে একটা অসমাপ্ত যুদ্ধ, আমার মনে হয় সামনের যুদ্ধটা ওইটাকে শেষ করবে। অনেকে বলে যে তাহলে আপনি গেরিলা ট্রেনিং নিতে আসেন, আপনি আসেন। হ্যাঁ, আমি তো আমি তো আমি তো পরিপূর্ণভাবে প্রস্তুতি, এবং শুধু প্রস্তুতি না, আমি আমার মোটামুটি রীতিমতো পরিবার নিয়ে প্রস্তুত যে এই যুদ্ধের জন্য প্রস্তুত এবং এটি নিয়ে আলোচনাও করতে প্রস্তুত। এবং আমি মনে করি এটি নিয়ে পুরো দলকেই ভাবা উচিত, সবাইকেই ভাবা উচিত। কারণ দেশ যদি এভাবে যেতে থাকে, আমি কিন্তু আমি কিন্তু একবারও আপনার এই এই বান্দরদের নিয়ে চিন্তা করি না, এই Yunus এদেরকে নিয়ে চিন্তা করি না, যেটা ওই বান্দরের রুটি ভাগাভাগির কথা বলেছে সাদ্দাম, ওইটা নিয়ে আমি খুব একটা টেনশন করি না। আমি আসলে মূলত টেনশন করি হচ্ছে ইন্টারন্যাশনাল শক্তিগুলোকে নিয়ে, যাদেরকে এই বেনিয়াদেরকে এই দেশ থেকে তাড়াতে হবে এবং এদেরকে রিমুভ করতে হবে, কারণ এরাই হচ্ছে এই বান্দরদের শক্তির আধার। ফলে আমার কাছে মনে হয় এই ভাবনার জায়গা আছে, এই এই ভাবনাটা শুরু করা উচিত এবং এই ছাড়া আপনি বাংলাদেশকে রক্ষা করাটা আপনার জন্য একটু কঠিন হয়ে যাবে।